হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। দেখো আমি সকাল সকাল একদম স্নান টান করে পুরো রেডি সেডি হয়ে গেছি, বাপের বাড়ি যাবো ভাইফোঁটা দিতে। তো একদম পুরো রেডি হয়ে গেছি দেখো। আর সব গুছিয়ে নিয়েছি, মিষ্টি টিষ্টি সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, কালকেই সব এনে দিয়েছে তোমাদের দাদাভাই, মেয়েরাও গেছিলো। এখন আমি পুরো রেডি, তোমার দাদাভাই আসবে তারপরে বেরিয়ে যাবো। মানে কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও।
ঠিক আছে।
তোমার ফোন দিয়ে তুলতে হবে না, আমার ফোন দিয়ে তুলো, তোমার যে বাজে ফোন।
যা বলেছিস। এই যে এটা হলো আমার মেয়ের ছোটু দাদা, তাই তো? আমাদের এই দুজনকে একসাথে বসালে মনে হবে মানে নিজের ভাই বোন, চারটে তো কুর্তে তো বলবে না। আবার বড়টা আর ওর বর দাদার সাথে বসালে মনে হবে এক।
হ্যাঁ, গাড়ি যায়নি, যাবো।
দে টিপ পড়া।
কড়ি আঙুল দিয়ে পড়াতে হয় না?
হুম, কি আর করে শেখাবো।
হ্যাঁ,
রেডি সেডি হয়ে গেছি, এবার বেরোবো, এবার যাব।
আয়, হয়ে গেছে।
তারপর বিনা।
আর দেবো না, আর তুলছি না, একবার তুললাম তো। আরে কর, নিজেই খেয়ে নিল।
হ্যাঁ দাঁড়া,
তুই তো খাওয়ালি না,
আমি তো খাওয়াতাম, দাঁড়া।
তুই তো প্লেট হয়তো দিলি।
না নমস্কার কর, নমস্কার দাদা,
বড়টা পরে দেবো।
হ্যাঁ ঠিক আছে,
নমস্কার কর।
করেছে
করেছি।
না, একবারই তো করি বছরে।
হুম।
এই হয়ে গেল, এবার বেরোচ্ছি। অনেকক্ষণ থেকে বেরোচ্ছি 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 বেরোচ্ছি, এবার ফাইনালি বেরিয়ে যাচ্ছি। আমরা এই জগদ্দল পার করে এবার এই কাকিনাড়ার দিকে ঢুকছি। কি রোদ বাইরে, প্রচণ্ড রোদ্দুর। চন্দন তো পুরো ঝোলা।
মন ফটোর দিকে মন দেখ, ফটো
তোর দিকে মন আর টিয়া পাখির খাঁচাটার দিকে মন। কানে কানে দেখ, মনে যাওয়া পিছিয়ে কানে যাওয়া পিছিয়ে কানে দেখ টিয়া পাখির খাঁচা।
দুজনে তাকাও একটু। তাকাও, কানে নাকে সব জায়গায় খাঁচা।
তুলে দেবো এখন? না
দাও, দেওয়া হয়ে গেল।
বললাম তো
আমাকে গিয়ে আমি বলছি আসছি।
যেটুকু আমিও ফোঁটা দিই, আমিও টাকা।
হ্যাঁ, বাহ।
কি বলবি, ফোটার নাম কি দিবি?
জেঠু ফোঁটা।
জানি, বলেছে কি বাবাকে, আমাকে বিদাতে ফোঁটা দিয়েছে।
তোকে কেউ ফোঁটা দিল না? দাঁড়া।
এ আমরা ফটোগ্রাফি করতে করতে কি করছি রে।
ও টেরিয়ে বলছে ফটো তোল, ফটো তোল।
তাকাও।
আশীর্বাদ করেছো? তখনই তো উলু দেয় শঙ্খ পড়ায়।
ভালো করেছে। কত নিয়েছে?
চা পাতার সঙ্গে 8 কেজি চিনি ফ্রি।
ওরে বাবা,
8 কেজি এই যে চিনি, এই যে ডিব্বায়।
কত নিয়েছে চা পাতাটা? কত নিয়েছে?
540 টাকা।
ওই জন্য
তুলে নিয়েছে।
হ্যাঁ, 48 টাকা করে চিনি।
ক কেজি চিনি?
8 কেজি।
8 8।
তাহলে তো ভালোই।
8 কেজি বিশালে কালকেই এনেছি।
ও চলো বিশালে যাই।
চলো, এটা লাভ।
আমার চলছে
না, এই আর কি না, আমি কবে থেকে
পড়েছে।
ভিডিও করার জন্য দেখ কি করে।
নে
বাবারে কি গরম লাগছে।
কি করবো, এইটা নিয়ে কি প্রদীপ
নে এই
তুমি ফটো কি?
এ বাবা, আমি এইভাবে পা করে বসে।
ওরে তোল।
এ শুধু হাত আর মুখটাকে
এই আমার হচ্ছে।
সব তুলবি। নে। এ বুকলু দাদা কখন?
এই এই পুতুকে
হয়েছে।
নে এটাও দে। নে এটা একটু তুই দে।
দাঁড়া, ফটো তুলবো।
নে এটা তোর।
Thank you. Photo তুলতেছে আমার কিন্তু।
একটা কম হয়ে গেছে। আর বাক্স নেই তো।
দাঁড়া, ওখানটা রাখি। এবার বুকলু দাদা আসুক। একটু ব্যাস।
আরে দ্বিতীয় ছেড়ে গেছে।
তাহলে এটা তৃতীয়া।
বেনিমাধব সিলের উপরে। আমার গল্পগুলো শোনা হচ্ছে।
পরে শুনিস।
কি বলছে দেখো, শ্রীরামপুর নিয়ে যাবে বলে তোমাকে।
তুমি আমাকে দরকার হয় শ্রীরামপুরে, সত্যি এইরকম পাওয়ারফুল আমি।
ও বল।
এই কি বলছে?
বল বল।
ওখানে গিয়ে বল।
এরকম রয়্যাল বেঙ্গল টাইগার দরকার ছিল।
হ্যাঁ, ঠিকই বলেছিস।
একাই
একদম। তাহলে তোদের সামনের জায়গাটা একদম নিতে পারবে না। কি জানি নাম ওর।
ওই সঙ্গে মামি হাতে দে। ওই যে মামি।
টোটো মামা শুধু
এই নে, এটা কি করতে হয়?
একটাই উলু দেয় ভাইফোঁটাতে, একটা উলু।
ওর মুখে ওর মাথায় দিয়ে দে। এই ঘর অনেক কষ্ট পরিষ্কার করেছি, মেরে মুখ ফাটিয়ে দেবো।
এ মাম তো
তুই তো বলি দিতে।
আমি বললাম মাথায় দে, ছুঁড়ে মারতে বলিনি তোকে।
হুম,
এত ডোম হয় কি অসুবিধা
এই নে
একটা ফটো আমাকে দিয়ে দিবি।
দেখেছিস?
খেয়াল থাকে না কিচ্ছু।
ধর।
আর সবার ফার্স্টের ফটোটা আমি আর মাম যেন
এরপর
মুখে দে,
থাকি।
রেলের লোকটা, রেলের লোকটাকে দিতে হবে।
আমাদের আগে হয়ে গেছে।
এ তোদের তো এ হয়ে গেছে,
মুখে দে।
হ্যাঁ,
ছবি দিয়ে দিয়েছে।
আর ওদের হলো, ওদের ভাইফোঁটা কেউ জানতে পারলো না।
জানে।
কি রে, আমাদের এরকম অপমানজনক টাইপের করে কেন?
এ এ মাম বাবা হয়ে গেল।
এই শোন, এই দুঃখ পাবি না, সবার ফার্স্ট ফোন বাবাকে
জগতি কিন্তু লাইভ ভিডিও করছে।
ফটোগ্রাফারকে রেখেছি কি করতে, টাকাই দেবো না।